তে একটা গান গাইতো, আমার খুব, আমার অন্তর ফাটি গেছে। আমি রাত্রে সকালে যখন ঘুম থাকি উঠছি, আমার বাচ্চা কর, "বাবা, তোমার চোখের জল কিতার লাগি?" আমি কইছি, "মারে, এমনিতেই আইছে।" কিন্তু আমি তারে বাচ্চারে বুঝতে দিছি না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে যারা উপস্থিত, আমি সবরে চিনরাম, আমরা সিলেট থাকি আইছি। আমি একজন ব্যবসায়ী মানুষ সিলেটর। আমি ব্যক্তিগতভাবে তার গান খুব পছন্দ করি এবং নিজেও গাওয়ার মাঝে মধ্যে ফ্যামিলির অজান্তেও গান গাওয়ার চেষ্টা করি। তে একটা গান গাইতো, আমার খুব, আমার অন্তর ফাটি গেছে। আমি রাত্রে সকালে যখন ঘুম থাকি উঠছি, আমার বাচ্চা কর, "বাবা, তোমার চোখের জল কিতার লাগি?" আমি কইছি, "মারে, এমনিতেই আইছে।" কিন্তু আমি তারে বাচ্চারে বুঝতে দিছি না। আমার তার একটা গান আছিল যে, "ছাড়িয়া যাইও না রে বন্ধু, মায়া লাগাইয়া।" তার গানটা বাস্তব হয়ে গেল, কিন্তু আমরা ঠিকই আছি। এ নাই, আপনারা সবে তার লাগি দোয়া করবা। আল্লাহ তারে জান্নাতে বেহেশত নসিব করুক। আমার কথা কওয়ার মতো ভাষা নাই। দোয়া করবা ইনশাআল্লাহ আপনারা সবে।
অনেক দিন চলছে পাগল হাসান।
আমরা আসলে পাগল হাসান ভাইকে নিয়ে কিছু বলার নাই। যে কোনো সময় যে কোনো প্রোগ্রামে আমরা যদি ইনভাইট করি, আমার সব সময় মানে উৎসাহিত করে তো বিচারা, যে আমরা সব সময় যাতে আমরা গানও থাকি, সুন্দরভাবে চলাফেরা করি। কিন্তু আজকের আমি 4টার সময় ঘুমাইছি, আমার 5টার সময় যে সময় ঘুম ভাঙছে, ভাঙার পরও আমি ফেসবুকের মধ্যে যে সময় ঢুকছি, ঢুকার পর 6টার সময় আমি যে সময় নিউজটা, প্রথম নিউজটা আমি পাই, পাওয়ার পর আমি তথ্যটা তুকাইয়া বার করি, বার করার পরে দেশ বিদেশে আমার যারা ভাইয়াইন আছে, যারা আমরার সাথে বেশি যারা চলাফেরা, তারার সাথে খুব একটা যোগাযোগ করছি, অনেক ঘুমের মধ্যে আছে, সকলকে আমরা পাইছি না। না পাওয়ার পরে তার নাম্বার আমি যোগাযোগ করছি, হোয়াটসঅ্যাপে নক দিছি, তানরে আমরা পাইছি না। না পাওয়ার কারণে আমি তো এখন ফেসবুকে দেখে তো একবারে আপসেট হয়ে গেছি। হওয়ার পর পরে কিছু যোগাযোগ করলাম মানুষের লগে, পরে দেখলাম যে সঠিক একটা নিউজ, এটা তো অনেক অনেক নিউজ আছে ভুয়া হয়ে যায়, তো ভুয়াটা হইতো না করি আমি আর ফেসবুক পোস্ট করি নাই। আমরা পাগলের মতো, মানে আমি সিধা পাগল হয়ে গেছি। আমার ওয়াইফে কর আমার কিতা হইছে, আমার ওয়াইফের লগে, আমার ওয়াইফ হইছে সিঙ্গার, আমার ওয়াইফ শোনার পর আমার ওয়াইফে কান্দে একদম আপসেট হয়ে গেছে। হওয়ার পর যে মানে ভাষা নাই, মানে কিরকম বুঝাইতে পারমু। তারপর যেরকম হোক সন্ধানটা তুকানির পর মানে ভাষা নাই ভাই, আমরা এখন কিতা করবো? আমরা আসলে বিচারার প্রতি সকলে দোয়া করবা, আমরা যাতে আল্লায় তানরে বেহেশত নসিব করুক। আর যদি কেউর মনো দুঃখ দিয়া থাকেন, আমরা পাগল হাসান ভাইর পক্ষ থাকি, আমরা যারা গান প্রেমিক আছি, গান প্রেমিক ছাড়াও আছি, সকলে ভাইর প্রতি দোয়া করবা। আর যদি কোনো ভুল ত্রুটি করেন, আল্লাহর ওয়াস্তে ভাইরে মাফ করে দিবা। অতটুকু চাওয়া পাওয়া আমরা রইল। সকল ভালা থাকবা। আসসালামু আলাইকুম।
ওনারা গাড়ি অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করেছেন। আমরা তাদের নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। আর মতিউর রহমান হাসান সাহেব, উনি কিন্তু দেশে বিদেশে অনেক লক্ষ লক্ষ ভক্তরা আছেন এবং শুধু অনেকেই এখানে আসতে পারেন নাই এবং না আসতে পারলেও তারা কিন্তু সবাই ওনার জন্য কেঁদেছেন এবং এখনো কাঁদছেন। তো আল্লাহ তাআলার কাছে আমরা সবাই ওনার জন্য দোয়া চাই যে আল্লাহ তাআলা যাতে তাকে জান্নাতের শ্রেষ্ঠতম স্থানে প্রেরণ করেন, সাত্তার সাহেবকে করেন এবং তাদের পরিবারকে যাতে আল্লাহ তাআলা তৌফিক, মানে সবর করার জন্য এই তৌফিক দান করেন। এখানে আমাদের ছাতকের কৃতি সন্তান, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব শামীম আহমদ চৌধুরী, এই ছাতক উপজেলা পরিষদের সুনামধন্য চেয়ারম্যান জনাব ফজলুর রহমান সাহেব, এখানে আমাদের ইউএনও সাহেব, আমাদের অফিসার ইনচার্জ এবং সাবেক চেয়ারম্যান জনাব অলিউর রহমান চৌধুরী বকুল সাহেব আছেন। এখানে আমাদের স্মরণ আছেন, আমাদের ছাত্রলীগের সুনামগঞ্জের প্রেসিডেন্ট ছিলেন এবং আমাদের চেয়ারম্যান সাহেব অদূত সাহেব সহ আরো অনেক নেতৃবৃন্দ এসেছেন সবাইকে, এবং যারা ভক্তবৃন্দ এসেছেন, শুধু এই অঞ্চলের নয়, সারা জেলা থেকে সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং ঢাকার থেকে অনেকে এসেছেন এবং অনেকেই কিন্তু আসছেন, রাস্তাঘাট ব্লক হয়ে গিয়েছে, সাংবাদিক বন্ধুরা এসেছেন। তো এরকম একজন গুণী মানুষের জানাজায় আমরা উপস্থিত হতে গৌরবান্বিত মনে করছি। উনি আমাদের সন্তান, সবাইকে আমাদের যেতে হবে। একটা সত্য ঘটনা হলো যে আজকে এখানে আমরা মতিউর রহমান হাসান সাহেবের জানাজা পড়ছি, কালকে আমার জানাজা পড়তে পারেন, আরেকজনের পড়তে পারেন, এটাই বাস্তবতা। সাত্তার সাহেবের পড়ছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যাতে ভালো রাখে, এটাই আমরা আশা করি। এবং মতিউর রহমান হাসানের পরিবারের জন্য, এই দুইটি পরিবারই আমার মনে হয়, আমি জানি না সাত্তার সাহেবের পরিবারের অবস্থা কি, ওনার কোনো জায়গা জমিন আছে কি না? হাসান সাহেব নাই? জায়গা আছে কোন জায়গা? আচ্ছা, আমি আপনাদেরকে এই কথা বলি, এখানে আমাদের নেতৃবৃন্দ আছেন, সবাই সহযোগিতা করবেন এবং আমরা মতিউর রহমান হাসানের জন্য এবং যেহেতু সাত্তার সাহেব, আমি জানি না সাত্তার সাহেবের, দুইজনের জন্যই আমরা দুইজনের জন্য দুইটি বাড়ি করে দেওয়ার জন্য আমরা উদ্যোগ নিব। এবং এখানে যারা সহযোগিতা করতে চান, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি চেষ্টা করব ইনশাল্লাহ এটা করে দেওয়ার জন্য। আমরা নেতৃবৃন্দের সাথে কথা বলে, কারণ একজন গুণী মানুষ ছিলেন উনি এবং কিছু ছিলেন না। আমার নির্বাচনে আমি ওনার কাছে ঋণী এই কারণেই, আমার নির্বাচনে উনি নিজের থেকেই, আমি কিন্তু এর আগে নাম শুনেছি, আমি দেখি নাই, তারপরে উনি একটি আমার নির্বাচনী গান লেখে নিজে এটাকে সুর করে এটাকে নিজে গেয়েছেন। পরে আমাকে একটি অনুষ্ঠানে দেখে এটা বললেন। তো এরকম একজন হৃদয়বান মানুষ আজকে এখানে আমাদের থেকে চলে গিয়েছেন, আমরা তার বিদায় করবেন এবং যারা দেশে বিদেশে আছেন সবাই তার পরিবারের পাশে দাঁড়াবেন। এবং প্রবাস থেকে যে বন্ধুরা এখন দেখছেন, তার ভক্তরা দেখছেন, সবাই তার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
জড়াইয়া মায়ার ডোরে পিরিতে বান্ধিয়া মোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। জড়াইয়া মায়ার ডোরে বান্ধিয়া পিরিতে মোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। হাতে ধইরা ছাইরো না হাত সামনে আগাইয়া। এগো হাতে ধইরা ছাইরো না হাত সামনে আগাইয়া, হাতে ধইরা ছাইরো না হাত সামনে আগাইয়া। ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।